হ্যালো Friends, আজকে আমি ক্যালকুলেশনের আরেকটি ক্লাস নিয়ে এসেছি। আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে আমরা three digit multiplication অতি সহজে করতে পারি, এই বিষয় নিয়ে আজকে আমরা চর্চা করব। তাহলে দেখি কিভাবে করা যায়। যেমন আমি একটি নম্বর লিখছি, যেমন মনে করেন ওয়ান টু ওয়ান, আরেকটি নম্বর লিখি আমি ওয়ান ওয়ান থ্রি। এই নম্বরটি আমরা কিভাবে অতি সহজে করতে পারি? দেখো, প্রথমে আমরা সহজ নম্বর থেকে শুরু করছি। দেখো, এটি three digit নম্বর দুটি আমরা কিভাবে করব? সেই মেথড যেরকম আমরা প্রথমে টু digit multiplication শিখেছিলাম, সেইভাবেই আমরা আজকের এই নম্বরটি আমরা মাল্টিপ্লাই করব। প্রথমে কি করব? প্রথমে আমরা এই দুটা নম্বর মাল্টিপ্লাই করব, ঠিক আছে? তো তাহলে কি হবে? থ্রি ইন্টু ওয়ান হবে থ্রি, আমরা থ্রি লিখব। এখন কি করব? সেম আগর মেথডে আমরা এই যে এইরকম আমরা ক্রস Multiplication করব, যেমন থ্রি ইন্টু টু করব আর ওয়ান ইন্টু ওয়ান করব। যেমন থ্রি ইন্টু টু মানে হবে সিক্স আর ওয়ান ইন্টু ওয়ান হবে ওয়ান। আমরা দু নম্বর প্লাস করব, সিক্স প্লাস ওয়ান হবে সেভেন। আমরা কি করব? এখানে আমরা সেভেনটা বসিয়ে দিব। এখন কি করব আমরা? প্রথমে আমরা এই নম্বরটি আমরা করব, ঠিক আছে? এরপরে আমরা এই যে যে বাকি নম্বর রয়েছে, মানে যেমন থ্রি আছে এখানে, এখানে আছে ওয়ান, ইন্টু করব, ওয়ান ইন্টু ওয়ান করব। যেমন আমি পেনটি চেঞ্জ করে লই, দেখো কিরকম করতে পারি। দেখো, এখন আমরা কি করব? এই থ্রি দিয়ে আমরা ওয়ান লগে মাল্টিপ্লাই করব, ঠিক আছে? আবার ওয়ান দিয়ে মাল্টিপ্লাই করব আবার এই ওয়ানের সঙ্গে। তখন কি হয় দেখো, থ্রি ইন্টু ওয়ান হবে থ্রি আর ওয়ান ইন্টু ওয়ান হবে ওয়ান, ঠিক আছে? আমরা কেমন কি করব? এই শেষ নয়, এখন আমরা কি করব? আবার এই যে নম্বর আছে, যেমন টু ইন্টু ওয়ান, আমরা এই নম্বরে ইন্টু করব। টু ইন্টু ওয়ান কত হবে? টু, সরি এখানে প্লাস হবে। যেমন থ্রি ইন্টু ওয়ান হয়েছে থ্রি আর ওয়ান ইন্টু ওয়ান হয়েছে ওয়ান। আমরা এই সংখ্যাটি কি করবো? প্লাস করবো সব নম্বর ওয়ান। আর এখন আমরা করছি টু ইন্টু ওয়ান, মিডল ওটা মাল্টিপ্লাই করছি, মাল্টিপ্লাই করিয়ে তখন আমরা প্লাস করবো। আমরা এখন ওটা প্লাস করার পরে যেটা আনসার হইব আমার ওখানে, ওটা আমি লেখমু লেখমু ওখানে আনিয়ে। যেমন কত হইছে টু প্লাস ওয়ান থ্রি আর থ্রি প্লাস থ্রি হবে সিক্স, তাই আমরা ওখানে কত হইব সিক্স। তাহলে আমরা এই সিক্স নম্বরটা আমরা ওখানে আনিয়ে আমরা বসাই দিব। এরপরে কি করবো আমরা? এখন আমরা এই যে সবটা মাল্টিপ্লাই শেষ হয়ে গেছে, এখন আমরা ওটা পাইমু। ওটা দেওয়ার পরে কি করবো আমরা? ধরো আমি আমার পেন আর একটা কালার চুজ করিলাই।
এখন আমরা কি করবো দেখো, এখন আমরা সেম প্রথমের মতো আমরা ও দুইটা নাম্বার মাল্টিপ্লাই করবো, যেমন ওয়ান মাল্টিপ্লাই টু আর ওয়ান মাল্টিপ্লাই ওয়ান আমরা ওটা করবো। যেমন ওয়ান মাল্টিপ্লাই যখন মানে ওয়ান করবো তখন হবে ওয়ান হবে, প্লাস ওয়ান মাল্টিপ্লাই টু করবো আনসার হবে টু, তো টু প্লাস ওয়ান হবে থ্রি। আমরা কি করব, এখানেও আমরা এই থ্রি নম্বরটা আমরা বসাই দিব। এখন কি করবো আমরা দেখো, এখন এই প্রথমের মতো আমরা মানে এই ওয়ান ইন্টু ওয়ানটা করবো, যেমন ওয়ান ইন্টু ওয়ান হবে ওয়ান, তো এটির আনসার কত হবে one three six seven three. ঠিক আছে, আপনারা নিশ্চয়ই বুঝতে অসুবিধা হয়েছে, তাহলে আমি আরেকটা নম্বর করিয়ে দিই। আচ্ছা, ওটা প্রথমে আমি আবার হইলে কীরকম করছি দেখো, যেরকম আমরা প্রথমে যেরকম খসলাম মানে টু টু digit multiplication যেরকম খসলাম আমরা সেম একইভাবে আমরা আজকের এইটাই করছি। আমরা কি করছি দেখো, প্রথমে আমরা ওয়ান মাল্টিপ্লাই থ্রি করছি, ওয়ান মাল্টিপ্লাই থ্রি হয় থ্রি লিখছি আমরা। এরপর এই সাইডটা নম্বর আমরা ক্রস করছি, মানে মানে ক্রস Multiplication করছি, যেমন থ্রি ইন্টু টু হয়েছে সিক্স আর ওয়ান ইন্টু ওয়ান হয়েছে ওয়ান, সিক্স প্লাস ওয়ান করছি সেভেন, সেভেন আমরা বয়াই দিছি। দেখো সব সময় একটা নম্বর বয়াইবা, যদি দুইটা টাকা যদি একটা বয়ানির পরে একটা হাতে রাখি দিবা বা ক্যারি রাখি দিবা, ফোরটা লাগে প্লাস দিব, যেরকম আমরা maths ইজিলি যেরকম আমরা করি ওরকম করবে। এখন দেখুন এরপরে কিটা করছি আমরা, যখন এই সাইডটা যখন শেষ হয়ে গেছে তখন আমরা বাকি রয়েছে কিটা ওটা লাগে মাল্টিপ্লাই বাকি রয়েছে। ঠিক আছে, এখন তিনটা নাম্বার, এখন আগে তো দুইটা আসলে যখন অন্য শেষ হয়ে গেছে, এখন তিনটা নাম্বার দেওয়ার কারণে এই নম্বর থ্রি যেটা আছে আবার ওয়ান লগে মাল্টিপ্লাই করবো, আবার ওয়ানটা ওয়ান লগে মাল্টিপ্লাই করবো। তো থ্রি ইন্টু ওয়ান হয়েছে থ্রি ইন্টু ওয়ান হয়েছে থ্রি, আর ওয়ান ইন্টু ওয়ান হয়েছে ওয়ান লেখছি আমরা। আর মধ্যে কি দিছি আমরা, মধ্যে প্লাস সাইন দিছি, এখন প্লাস হইব। এরপরে শেষ না, ওটা বাকি রয়ে গেছে, যেমন টু ইন্টু ওয়ান আমরা কি করছি আবার টু ইন্টু ওয়ান করছি, ওটা কিটা করছি টু ইন্টু ওয়ান হয়েছে টু ও লেখছি। এরপরে আমরা সবটা কিটা করে লিখছি সাম করে লিখছি, থ্রি প্লাস ওয়ান হয়েছে ফোর, ফোর প্লাস টু হয়েছে সিক্স, সিক্স আমরা ওখানেও আমরা বয়াই দিছি। এরপরে এই যে সবটা শেষ হয়ে গেছে, এখন আমরা ওটাতে গেছি আমরা ও নম্বরও, ওর ও নম্বর যখন আইসি যখন তখন আবার কি করছি আমরা এই ফার্স্ট যেরকম আমরা ফার্স্টে যেরকম যেরকম ক্রস করছিলাম সাইডটা নম্বর মিনিয়া, তখন আমরা ইনো আবার সেম একইভাবে আমরা সাইডটা নম্বর দিয়ে আমরা কিটা করছি ক্রস মাল্টিপ্লাই করছি। যেমন ওয়ান ইন্টু টু লেখছি আমরা, ওয়ান ইন্টু টু হয়েছে টু, আর ওয়ান ইন্টু ওয়ান হয়েছে ওয়ান, আর ওয়ান প্লাস টু হয়েছে থ্রি, আমরা থ্রি ওখানে বয়াই দিছি। এখন সব করা শেষ। এখন ফার্স্টের এই দুই নম্বর আমরা মাল্টিপ্লাই করছি, যেমন one into one, one into one কত হয়েছে ওয়ান, এখন ওটা হয়েছে আমার final answer one three six seven six seven three. ঠিক আছে, তাহলে এখন আমি আরেকটি নম্বর নেই, যেমন আমি নম্বর একটি নেই, ধরো পেনটি চেঞ্জ করিলাই, এর আগে ব্ল্যাক লইলাই, একটা নম্বর নেই আমি টু ওয়ান থ্রি, আর একটা নম্বর নেই ওয়ান টু থ্রি। দেখো কীরকম হয়, একটু খেয়াল দিয়ে দেখবা। সেম করবো আমরা থ্রি ইন্টু থ্রি করবো, থ্রি ইন্টু থ্রি হবে গিয়া আমরা জানি নাইন, আমরা নাইন ওখানেও লিখি লইব। এখন কিতা করতাম, এই যে চারটা নম্বর রয়েছে আমরা এই চারটা নম্বর, ঠিক আছে, ওটা আমরা তখন ক্রস মাল্টিপ্লাই করবো এই চারটা নম্বর দিয়া। হ্যাঁ, এই চারটা নম্বর আমরা ক্রস করবো একবার, এই চারটা নম্বর আমরা কি করবো দেখো, ওয়ান মাল্টিপ্লাই থ্রি করবো, হুম, আর করবো প্লাস করবো, আবার টু মাল্টিপ্লাই থ্রি করবো। যেমন থ্রি ইন্টু ওয়ান আমরা জানি কত হয়, থ্রি হয়, হুম, আর টু মাল্টিপ্লাই থ্রি হইব কত হইব সিক্স। আমরা এই দুটো নাম্বার প্লাস করবো, ছয় তিন হইব জানি আমরা, সিক্স প্লাস থ্রি হইব কত নাইন, নাইন লেখবো। এখন যখন এক digit তো তখন আমরা এক digit আমরা ওখানে বয়াই দিব, নিয়ে নাইন আমরা ওখানে বয়াই দিব। আচ্ছা, এখন দেখো আমার এই যে চারটে নম্বর কাজ শেষ। এখন আমি কিতা করবো, এই যে আমি পুরা নম্বরটা লইব, পুরা নম্বর দিয়ে আমরা মাল্টিপ্লাই করবো একবার। আমি পেনটা চেঞ্জ করে দেখাই দিই আপনারা। এখন আমি কিতা করবো দেখো, আমি এই যে একবার আমি ও থ্রি দিয়া আমি মাল্টিপ্লাই করবো ওয়ান রে, এইরকম একটা মাল্টিপ্লাই করবো খারে ওয়ান রে করবো একবার মাল্টিপ্লাই, ঠিক আছে। সেম ওরকম ওয়ান দিয়ে আমি একবার মাল্টিপ্লাই মাল্টিপ্লাই করবো খারে, এই যে থ্রি রে মাল্টিপ্লাই করবো একবার আমি। এরপরে দেখো এটা বাকি রয়েছে মিডিলটা, এরপরে মিডিলটাও কিতা করবো আমি দুটা মাল্টিপ্লাই করবো, আর যেটা বাড়াইব সবটা আমি প্লাস করবো। যেমন দেখো তিন দোকানে কত হয়েছে জানি আমরা ছয় লিখবো আমি ওখানে, তিন একে কত হয়েছে তিন, আমি ওখানে প্লাস তিন করবো আমি। এরপরে দুই একে কত হইব দুই, আমি প্লাস ওখানে দুই করবো আমি। এখন ও সবটা আমি প্লাস করবো, যেমন কত হইব সিক্স, সিক্স প্লাস তিন নয় আর দশ এগারো হইব, আমি লিখবো কত এগারো হইছে, ঠিক আছে। কিন্তু আমি এগারো তো ইনো বয়াইতাম না, আমি বয়াই মানে কত ইলেভেনের মানে ওয়ানও বয়াইমু আমি, ওখানে ওয়ান আনি বয়াইছি আনিয়া। দেখো এখন আমার এই চারটা মাল্টিপ্লাই শেষ হয়ে গেছে। এখন কিতা করতাম আমি, এখন আমি কর্ম দাঁড়াও পেনটা আবার চেঞ্জ করিলেই তো সুবিধা হইব আপনারা বুঝতে। দেখুন এখন আমরা এই যে বাকি রয়েছে চারটা নম্বর, ভালো বাসছে না, হ্যাঁ এই চারটা নম্বরের মধ্যে আমরা দেখবো, ঠিক আছে। কি করবো আমরা সেম একবার আমরা টু দিয়ে করবো প্রথম মতো, টু দিয়ে করবো টু রে মাল্টিপ্লাই একবার, আর ওয়ান দিয়ে করবো আমরা কারে ওয়ান রে মাল্টিপ্লাই একবার, ঠিক আছে। তো কত হইব দেখো ওয়ান ইন্টু ওয়ান হইব গিয়া one plus two into two হইব গিয়া ফোর, তো ফোর প্লাস ওয়ান হইব ফাইভ আমরা জানি। আর সেই যে আগের ওয়ানটা রইয়া গেছিল, তো ফাইভ প্লাস ওয়ান আইব, এই ওখানে হইব কত সিক্স।
এখন তো আমার এই যে শেষ হয়ে গেছে এই নাইনটার মাল্টিপ্লাই, এখন কিতা করতাম, এখন কিচ্ছু করার নাই, জাস্ট ফার্স্টর যে দুইটা নাম্বার বাকি রয়েছিল ওটা মাল্টিপ্লাই করে দিতে, যেমন টু ইন্টু ওয়ান ওটা মাল্টিপ্লাই করে দিবা, টু ইন্টু ওয়ান হতে হইব টু, আনসার হইব two six one double nine. এই থ্রি digit মাল্টিপ্লিকেশনের ওটা আনসার হইব আমরা, ঠিক আছে। চলো আরেকটা আমরা দেখিলাই, এটাকে পেনটা চেঞ্জ করলে এখন এটা বাসের না, যেমন আমি আরেকটা নম্বর নেই ওখানে, এটা স্লাইডটা চেঞ্জ করে দিই আগে। দেখো যেমন আমি নাম্বার নিছি ওয়ান থ্রি টু, আমার লইলে ওয়ান আছে টু ওয়ান ওয়ান, যে কোনো নাম্বার নিতে পারবো। আমি আমি তো ইচ্ছা ইচ্ছা করি আমি ওটা নাম্বার নিয়ে, ইজি নাম্বার নেওয়ার কারণ যাতে আপনার বুঝতে সুবিধা হয়। দেখো কিটা করবো, একটু ফার্স্টে করি আমি এটা, ঠিক আছে। দেখো টু ইন্টু ওয়ান কত হইব, টু ইন্টু ওয়ান হইব টু। এখন ক্রস করবো আমরা ওয়ান ইন্টু থ্রি আর টু ইন্টু ওয়ান, আমরা জানি তিন একে তিন আর দুই একে দুই, তিন দুই প্লাস হলে কত হইব ফাইভ, ফাইভ হয়ে যাইব। এখন কিতা করতাম, এই এই পুরা ওটাটা মাল্টিপ্লাই করবো আমি, যেমন ওয়ান ওয়ান আছে one into one, one into one হইব ওয়ান, টু ইন্টু টু হবে ফোর, ফোর প্লাস ওয়ান হইব ফাইভ। এরপরে থ্রি ইন্টু ওয়ান করবো থ্রি, ফাইভ প্লাস থ্রি হইব হতো আমি জানি আট। তো আমরা এইটা ওখানে আমরা কিতা করে দিব, বসাই দিব। এখন কিতা করবো, আমার ওটা ওটা করবো ক্রস Multiplication, ওটা ওটা করবো ক্রস Multiplication. দেখো তো হইব, দেখো ওয়ান ইন্টু ওয়ান ওয়ান আর three into two six, six plus one হবে সেভেন, আমরা সেভেন ওখানে বসাই দিব। এখন কিতা করতাম, যেটা বাকি রয়েছে আমার এই যে ওয়ান মাল্টিপ্লাই টু, আমি ওটা কিতা করবো ওয়ান মাল্টিপ্লাই টু করে দিব, যেমন টু ইন্টু ওয়ান কত হয়েছে টু। দেখছেন আমরা অনেক তাড়াতাড়ি আমরা থ্রি digit multiplication করতে পারছি। আমার মানে যদি আপনারা এই যে স্টেপ ওয়াইজ যদি করেন তাহলে অনেক সময় লাগবে, এর থেকে আমরা অনেক সহজে আমরা আজকের আনসারটা মানে বাইর করতে পারছি থ্রি digit মাল্টিপ্লিকেশনের। তাই আপনারা মানে এইরকম নম্বর নিজে নিজে বানাইবা, বানাইয়া আপনারা নিজে নিজে প্র্যাকটিস করবা, দেখবা তখন আপনারা মানে অনেক ফাস্ট হয়ে যাইব, আপনার ক্যালকুলেশন অনেক ফাস্ট হয়ে যাইব, ঠিক আছে। তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। যদি বুঝে না না বুঝেন তাহলে ওটাই আবার স্লো মানে স্লো করিয়া ওটাই আবার দেখবা, তখন দেখবা আপনারা অনেক সহজে আপনারা এই আজকের ক্লাস ক্লাসটা বুঝতে পারবা। যদি আপনারা এইরকম ক্লাস যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবা আর আপনারা বন্ধু বান্ধবদেরকে শেয়ার করবা, যে তারাও যাতে মানে এইরকম শিখতে পারে, শিখে যাতে তারাও এরকম কাজে লাগাইতে পারে। তাহলে আজকের লাগিয়া অতটুকুই, ধন্যবাদ।